এ টাকা দি না, তোর বউ দে, তোর বউ মুই নিয়ে যাবি।
চাচা ওটা প্লাস নয়, প্লিজ কইছে।
এটা টাকা দেখাও। এই দেড় মাস কান পড়ি গেল, আরবার বকরাদির সময় আমি টাকাগুলো মারত ফেরাস নু। এবারে যে ওয়াগান না গেছল, ঈদও মোর চলি গেল, মুই কোন টাকা দিয়ে মুই চলো? এরা যখন বাড়িতে নিনি পারবে না, আসি না কই পিছিয়ে টাকাগুলো কি করলেন? টাকাগুলো আমি মারত বসানু, টাকাগুলো তুলবেন নাকবি না রে? এ ভাতিজা রে বেড়া তো, এ বাবু রে, খাতা খান থেকে আছে তখন কোথায় সুদের টাকা বসাছু, দেখুন খাতা খানা কাটতে কাটতে টাকা আছে মোর। আরে বেড়া ওখানে রে, তুলকেন ধরি আয়, আসি বসে রে, খাতা খান দেখা তো।
ওই যে সামনের বছর যে টাকাগুলো ফেলাই নড়লে, কার কার করে দিছি টাকা, সব হিসাব মোট ঠিক আছে, নেবেন?
হ্যাঁ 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 দেখ,
এটা তো দেখা যাচ্ছে হজরত, হজরত তো টাকা নিছিল না,
হ্যাঁ হ্যাঁ টাকা না দেখ তো ক টাকা করি নয় নিয়েছিল আমার।
হয়তো টাকা নিছিল পঞ্চাশ হাজার, তাই এক বছর এলাম হয় নাই, পাঁচ মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাও আর টাকা পাবো আমার পঁচিশ হাজার টাকা লাভ পাবো, তাহলে মোড়ে হয় পঁচাত্তর হাজার টাকা, আমার পঞ্চাশ পঁচাত্তর হাজার হয়ে গেল।
হ্যাঁ গেল।
তারপরে বেলাল, বেলাল পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল, এক বছর হল, আমার লাভ হয়েছে এক লাখ টাকা, এখন ওর থেকে পাবো আমার দেড় লাখ টাকা, ঠিক আছে না?
হ্যাঁ হুম ঠিক আছে। বিলালের আর হজরতের টাকা তো তুলমু আজ নাকি? আর ওই যে এক কোটি টাকা যে বসাই নো, ওইটার হিসেব দিতে আস মোক।
বেলাল আর হজরতের টাকা তো আজ তুলবো নয়, আরো যে এক কোটি টাকা এলাম মাঠত পড়ি আছে, ওগুলো তো দেওয়ার লাং ডেট হয় নাই, সামনের মাসে দেওয়ার কথা। তা আমি হিসাবটা দেন তোমার শোনো। এই যে কুদ্দুস নিয়েছিল এক লাখ টাকা, ওর থেকে আমার পাই এখন দুই লাখ টাকা। কারণ কি জানেন, ওই যে আমরা যে সুদ খাই ওটা আমার এক লাখ টাকা লাভ হয়েছে, ওই এক লাখ টাকা এখন আমার নেবো। কুদ্দুস গেল। তারপরে আছে কুদ্দুসের ভাই সকমাল, সকমাল নেছে দেড় লাখ টাকা, ওর থেকে আমার পাই তিন লাখ টাকা, সুদ আমার দেড় লাখ টাকা, ওটা গেল মনে থনপির। এবার পাই কালাম, কালামের থেকে পাই দুই লাখ টাকা, মানে আমার থেকে নিয়েছিল দুই লাখ টাকা কালাম, এখন ওর থেকে আমরা পাই চার লাখ টাকা, হ্যাঁ ওটাও গেল। এবার আছে মফিস, মফিস হ্যাঁ ওই আমার থেকে চার লাখ টাকা নেছে, এবার ওর থেকে আমার আট লাখ টাকা পাই। এই হল হিসাব, বুঝছেন তো ভালো মতন?
বাবা মুই তো বুড়ে মানুষ, মোর তো কোনো ফার্মে থাকে না। তাই ইয়া শুন, তোর তো হিসাব থাকলেও যদি ঠিক থাকে হিসাব, তা মোর তো হিসাব ঠিক আছে। আর বিলাল আর হজরত ফোন করছিল, টাকা আজই দেওয়ার কথা, আর টাকা বেরিয়ে যাবো আমার বাড়ি।
বেলাল আর হজরত তো টাকা দেবে আজ, যেন ঘুরিয়ে আসবেন না আগে।
হ্যাঁ না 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 চল।
চলো ভাত খানা গেলাম কিন্তু, টাকাগুলো এখন তুলি রাখবে।
এ হজরত করে বাড়িতে আসিস নাই?
এ বেড়াও।
আরে আয় কেন রে?
আইরে ডাকা সকাল সকাল।
সকাল সকাল মানে টাকা নিতে বড় লোক হয়ে গেছিস, বাড়িতে পারবা না মা?
আরে তোমার কিসের টাকা মানে মোটে সকাল সকাল এসে তোমার সিগারেট সিগারেট লাগাইছে।
ওই পাঁচ মাস আগে টাকা নিতে কম নাই, ভাই তুই বলাস না কি রে, টাকা নি বাড়ি বসিস কে? লাভ বেশি তুই টাকা দিবি না না মা?
ও ভাই তোমার টাকা আছে জানা নিয়ে মোর খেয়াল হয় পাঁচ মাস যাচ্ছে আনু ভাই মোক অসুবিধার জন্য টাকাটা তোমাকে দিতে পারে না, দুই মাস সময় দাও ভাই, প্লিজ ভাই প্লিজ।
ওই কিছু বল না, টাকা
চাচা প্লাস নয় প্লিজ কইছে।
সেটাই কথা, কাও দেখাও।
ভাইয়া দোকান মাস সময় দাও ভাই, তোমার যাহা টাকা পান মুই হিসাব টিসাব করে তোমার সবগুলো দিয়ে।
আর পাঁচ মাস এখন কিসের সময় চাইছি?
থাক থাক
কাছে দেখাও কত টাকা আছে। কিসের সময়?
থাক থাক, আর আর দুই মাস তো আর দুই মাস থাক।
আর কিসের দুই মাস সময় দেয় রে?
কত টাকা আছে জানিস? পঞ্চাশ হাজার নিয়েছিলুম, পঁচিশ হাজার টাকা লাভ হয়েছে আমার, পঁচাত্তর হাজার টাকা দিয়ে আসবো, ঠিক আছে? আইসো,
কম টাকা জানে কথাটা।
लेकिन एक सेकंड,
ওর বাড়ি কেন মাথা মধ্যে মোর কম করছে, টাকা কিন্তু কাজ দেয় নাই। এবারে একটু ফাটাবো এবার।
এর দায়িত্ব মোর।
হ্যাঁ ঠিক আছে।
চলো। এ কুত্তি রে, ভাই আসিস,
আর বেড়াস না কে? গেট দিতেছে, গেট খুল।
বেড়াও। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার গলা ভাঙিয়েছে, তুই ক।
কেন আসলো তোর ভাই তুই জানিস? আরে এক বছর আপাশে যে টাকাগুলো নিলু রে, সে টাকাগুলো দেওয়া লাগবে না? লাভ সুদ আসল যেটা আছে সবগুলো তুই বাইর করাইস, সবগুলো আজ নিয়ে যাবো।
কি আর কম দুঃখের কথা, নতুন বিয়ে করছুম, চাল টাল কিছু নাই বাড়ি, বাপের বাড়ি পড়ে দিছুম, কেমন কি তোর টাকাটা দেন মুই?
চাচা ভাই কি হবে টাকা দিন হাইবে, ধরেন তো খাতা খান। এ টাকা দিন না, তোর বউক দে, তোর বউক মুই নিয়ে যান।
ওর বাবার বউ নিয়ে যাবে না, আলতা দিন মেকআপ দিন বলে করে দিব।
টাকা তোর বাপের টাকা দিছিল তুই, বউক না নিয়ে মুই।
আর কার বাবার টাকা তারে?
টাকা তোর বাপের ঠিকই আছে, আমার মাথা গরম হয়ে গেছিল।
তোর মাথা তখন গরম হয়, টাকা তুলে ধরে বাড়ি দেবো।
টাকা ধরিয়েছো।
लेकिन एक सेकंड।
ভাসতে তো তাও চলি গেল, তো পাঁচ দিন সময় দিলাম, তোর বউটাও কিন্তু বাঁচিল। টাকা ভদ্র মাসে মধ্যে বাড়ি দিয়ে আসবো।